আমাদের সঙ্গে এখন যুক্ত হচ্ছেন সহকর্মী গোলাম মোস্তফা রুবেল। যাব তার কাছে। রুবেল, কি খবর রয়েছে আপনার কাছে জানাবেন আমাদের।
রুবেল, শুভ সকাল।
শুভ সকাল।
শুভ সকাল এমদাদ এবং শাওন, সেই সাথে সকালের বাংলাদেশের সকল দর্শকদের। প্রিয় দর্শক, আপনারা জানেন সিরাজগঞ্জ জেলা গোখামারে ভরপুর একটি জেলা, কারণ এখানে মিল্কভিটা প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই কিন্তু আসলে এই জেলায় সবচেয়ে গবাদি পশু সংখ্যা বেশি। এবছরে কিন্তু মোট চার লাখ গরু কিন্তু উৎপাদন করা হয়েছে এই কোরবানি উপলক্ষে। আমি দেখানোর চেষ্টা করি, এবার কিন্তু আসলে ভিন্ন রূপে সিরাজগঞ্জের খামারিরা গরু লালন পালন করেছেন, কারণ এবার কিন্তু তারা সবচেয়ে বড় গরু কিন্তু তা কিন্তু এবার করেনি, এবার কিন্তু তারা করেছেন কিন্তু দেশি জাতের মাঝারি এবং ছোট জাতের গরু, যেগুলো দেখতে পাচ্ছেন একদম দেশি গরু কিন্তু এগুলো একদম সেই গরুগুলো কিন্তু তারা লালন পালন করছেন, কারণ এই গরুতে সবচেয়ে লাভ কিন্তু বেশি করতে পারছেন খামারিরা। কথা বলবো, আমার সাথে খামারি রয়েছেন, এই খামারটি যিনি করেছেন এই এনডিপি এগ্রোর যিনি মালিক, তার সাথে কথা বলবো। এই যে আপনারা যে খামারটি করেছেন, এই খামারে বড় গরু দেখছেন না এবছর, এর ইতিপূর্বে কিন্তু বড় গরু ছিল, এবছরে এবং গত বছরে দেখেছি আপনারা মাঝারি এবং ছোট গরু কেন লালন পালন করছেন।
আমরা এনডিপি এগ্রো ফার্মের পক্ষ থেকে এই বছর মাঝারি এবং ছোট গরুই বেশি পালন করেছি দেশি প্রজাতির, কারণ আমরা পূর্ব অভিজ্ঞতা দেখেছি যে বড় গরু পালন করে ব্যয় বেশি হয় এবং লাভের পরিমাণটা কমে যায়, যার কারণে এবার আমরা এই মাঝারি গরুর কারণে অনেক চাহিদা এসেছে আমাদের এই খামারে। এনডিপির এই খামারে প্রায় দুই শত গরু আমরা প্রস্তুত করেছিলাম, তার অধিকাংশই বিক্রি হয়ে গেছে এবং এখনও ডিমান্ড আছে এবং অধিকাংশ গরুই আমরা খামার থেকেই বেশি বিক্রি করছি, অনলাইন প্ল্যাটফর্মও আছে। এছাড়াও এনডিপি সিরাজগঞ্জে প্রায় এক লক্ষ গরু প্রস্তুত করেছে এবার বিভিন্ন মাঝারি এবং ক্ষুদ্র খামারিদের মাধ্যমে। তাদেরকে বিভিন্ন কারিগরি সহায়তা এবং আর্থিক সহায়তাও আমরা দিয়েছি। আমরা আশা করি যে গরু এই গরুর মাঝারি গরুতে লাভ বেশি হবে এবং খামারিরা এই গরু পালন করার প্রতি বেশি আগ্রহী হবে। এবং আমরা এই গরুগুলো সাধারণত দেশীয় খাবার যেটি খোল, ভুসি এবং কাঁচা ঘাস বেশি খাওয়াইছি এবং দিয়ে নিজেরা খাবার তৈরি করেছি এবং আমরা চাই যে চার মাস থেকে সাড়ে চার মাস পাঁচ মাসের মধ্যে এই গরুগুলো অলরেডি প্রস্তুত হয়ে যায়। সেইভাবে আমরা মোটামুটি উদ্যোগ নিয়েছি এই খামারের জন্য এবং আমরা এই বছর একটা আশানুরূপ রেজাল্ট আমরা পাবো এবং লাভবান হবে এবং আমাদের খামারিরাও যারা প্রান্তিক খামারি আছে, যারা এনডিপির তত্ত্বাবধানে চলে, তারাও লাভবান হবে এবং আগামীতে তাদের গরু পালনের উপর আরো উৎসাহ আসবে বলে আমরা মনে করি আর কি।
অবশ্যই ধন্যবাদ। সেটা আমরা মনে করছি। এই যে আপনার খামারে যাবৎ মোট কতটি গরু সেল হয়ে গেছে, এখন কতটা গরু আছে?
আর পঞ্চাশটার মতো গরু সেল হয়ে গেছে, আরো পঞ্চাশ থেকে ষাটটা গরু আছে।
আচ্ছা, আর বাকি একশো গুলো সেগুলো কি হাটে বিক্রি করবেন, এখানে বিক্রি করবেন?
না, আমরা খামারেই বিক্রি করব। লাস্ট পর্যায়ে যদি দেখা যায় যে খামার থেকে বিক্রি না হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা কিছুটা হাটে নিয়ে যাব।
ধন্যবাদ আপনাকে। একজন ক্রেতাও রয়েছে আমার সাথে। আসলে এখানে এসে আপনি মোট কয়টা গরু কিনলেন এবং সেই গরুগুলোর দাম কেমন?
আমি এখানে তিনটা গরু কিনেছি। আমার মনে হলো বা হাটে থেকে এখানে একটু পড়তে, এবং এখানকার গরুগুলা কেনার উদ্দেশ্য হলো এখানকার গরু হলো ন্যাচারাল খানা খাওয়ায় এবং ফিট মুক্ত। আর এই নির্ভেজাল গরুর জন্য আমরা এই প্রতিষ্ঠানের উপর আস্থা ভাজন হিসেবে আমরা এখানে এসেছি এবং এখানকার গরুগুলো আমরা অত্যন্ত পছন্দশীল। এই যে আমি এই গরুটা নিয়েছি, আর পাশে ওখানে আর একটা গরু আছে, ওই সেটা আর একটা গরু আছে।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আসলে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আসলে সেই গরুগুলো, অর্থাৎ যেগুলো গরু দেখছেন সবগুলো কিন্তু আসলে দেশি প্রজাতির গরু। আচ্ছা, আপনারা জানেন সিরাজগঞ্জ জেলা বিশাল কিন্তু চরাঞ্চলে, এই চরাঞ্চলে কিন্তু আসলে গরুগুলো বেশি লালন পালন হয়ে থাকে এবং এই গরুগুলো কিন্তু তারা সাধারণত পাঁচ মাস কি সাত মাস কি দশ মাস আগে থেকে মূলত তাদের এই খামারে নিয়ে আসে।
ভাই
নিয়ে এসে কিন্তু তারা তখন এই গরুগুলোকেই এখানে দেশি পদ্ধতিতে খড়, ভুসি, খড় মূলত এইগুলোই কিন্তু তারা খাওয়ায় এই গরুগুলোকে লালন পালন করে থাকে। এবং একই সাথে কিন্তু একই সাথে কিন্তু এই অঞ্চলে যারা খামারিরা রয়েছেন এবং আমার সাথে আরেকজন প্রান্তিক খামারি রয়েছেন, আসলে তার সাথে কথা বলবো। আপনি এবছরে মোট কয়টা গরু লালন পালন করেছেন এবং সেই গরুগুলোর কি অবস্থা, কয়টা বিক্রি করতে পেরেছেন, এখন আপনার যে খরচটি হয়েছে তাতে আপনি এবার লাভবান হচ্ছেন কিনা?
জি, আমার লাভ, আমার গরু পালতেছে আটটা। আমার গরু মোটামুটি এখন লাভবান হচ্ছে। আচ্ছা, এবার দুটো বিক্রি করছি, দাম এক লক্ষ বিশ করে না।
কয়টা বিক্রি করছেন এবার, কত দাম পেয়েছেন,
জি, ভালোই হয়েছে, আল্লাহ দিলে ধরে লাভ হয়েছে।
তাতে কত লাভ হয়েছে আপনার? ভালো হয়েছে।
জি,
আপনি বড় গরু কেন করছেন না?
আমার বড় গরু মাঝারি গরুই করি বেশি, বড় গরু চাহিদা কম, সেই জন্যে মাঝারি গরুর চাহিদা বেশি।
যেমনটি শুনছিলেন যে আসলে মাঝারি এবং এই ছোট গরুর কিন্তু চাহিদা সবচেয়ে বেশি, যে কারণে কিন্তু আসলে এই গরুগুলো কিন্তু যখনই হাটে কিংবা ক্রেতারা আসে তারা কিন্তু সঙ্গে সঙ্গেই যারা কিনতে চায় তারা কিন্তু খুব দ্রুতই কিন্তু এই গরুগুলো সেল করা তাদের পক্ষে সম্ভব হয়। যে কারণে কিন্তু খামারিরা সবসময় আসলে ভিন্ন আকারে কিন্তু বা সিরাজগঞ্জের মানুষ এবং সিরাজগঞ্জের খামারিরা তারা গরু লালন পালন করছেন। তারা বলছেন যে ছোট গরু এবং মাঝারি গরুর চাহিদা সবচেয়ে বেশি থাকায় কিন্তু তারা এভাবেই কিন্তু প্রতি বছরই এখন এভাবেই এই লালনগুলো করবেন, কারণ এই গরুগুলো কখনোই কিন্তু তারা যে ঠেকে থাকা কিংবা বিক্রি না হওয়া সেটি কিন্তু থাকে না। যে কারণে কিন্তু আসলে খামারিরা এখন বড় গরুর চেয়ে সবচেয়ে বেশি তারা এখন আগ্রহ প্রকাশ করছেন এই ছোট এবং মাঝারি গরুতে। যে কারণে সিরাজগঞ্জের খামারিরা কিন্তু প্রতি বছর যে গরুগুলো উৎপাদন করে থাকে সেদিন সিরাজগঞ্জ চাহিদা মিটিয়ে সারা বাংলাদেশে কিন্তু চাহিদাগুলো মিটিয়ে থাকে এই সিরাজগঞ্জের গরু দিয়ে। তো এবছর কিন্তু সিরাজগঞ্জ যে সমস্ত গরুগুলো রয়েছে সবগুলো গরুই কিন্তু আসলে প্রাকৃতিক উপায়ে তারা কিন্তু আসলে এই লালন পালন করেছেন এবং কোরবানি উপলক্ষে তারা কিন্তু একটি বড় একটি আশা, অর্থাৎ বড় আশা করছেন যে ভালোভাবে তারা লাভবান লাভ হবেন এবং এইবার যদি লাভ ভালো করতে পারে তাহলে আগামীতে গরু পালনে আরো অগ্রসর হবেন, এমনটাই কিন্তু প্রত্যাশা করছেন এখানে খামারিরা। শাওন।
রুবেল, অনেক ধন্যবাদ আপনাকে।